الله الرحمن الرحيم نحمده ونصلي على رسول الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات صدق الله مولانا العظيم। আজিজা তলাবা, প্রিয় ছাত্রীবৃন্দ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পরিবেশে এনেছেন, রেখেছেন এবং তোমাদেরকে আমাদের মতো করে পাঠদান দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের উদ্দেশ্যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা, হ্যাঁ, তোমাদের কাজে লাগবে। তোমাদের উদ্দেশ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি আমাদের পুরুষ শাখায় বিভিন্ন সময় কথাগুলো বলি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমরা যারা মাদ্রাসায় পড়তেছো, তোমাদেরকে আল্লাহ তাআলা যে সম্মান, যেই মর্যাদার আসনে উন্নীত করেছেন, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, তারা সেই আসনে উন্নীত না। যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, শুধু স্কুল শুধু কলেজ যারা পড়ে, তাদের চোখের যেই পরিমাণ গুনাহ হয় তোমাদের সেটা হয় না। তাদের চিন্তাগত যেই পরিমাণ গুনাহ হয় তোমাদের সেটা হয় না। তাদের পরিবেশগত, তাদের নামাজ, আমল, আখলাকে যেই ভিন্নতা, তোমরা সেই জায়গাটায় অনেক উন্নীত। এই জায়গা থেকে তোমাদের আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। যেই মর্যাদা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, সেই মর্যাদা তোমাদের ধরে রাখা উচিত। কোন মর্যাদা? আল্লাহ তাআলা তোমাদেরকে পাক ও সাফ বানিয়ে রেখেছেন। মাদ্রাসার পরিবেশে থাকার অর্থ হলো তোমরা পাক ও সাফ, দুনিয়ার গান্দিগি থেকে, দুনিয়ার নাপাকি থেকে, নাপাক চিন্তা থেকে, নাপাক পরিবেশ থেকে, নাপাক কাজ থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। তোমরাও মাদ্রাসার পরিবেশে থেকে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা, পাপ কাজ থেকে বাঁচায় রাখা, মোবাইলের গুনাহ, চোখের গুনাহ, মুখের জবানের গুনাহ থেকে তোমাদের নিজেদেরকে বাঁচায় রাখবা, এটা তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য। যেই সম্মান আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, এই সম্মান তোমরা নষ্ট করবা না। যেই জবান তোমাদেরকে আল্লাহ পাক বানিয়েছেন, ওই জবান দিয়ে নাপাক কথা উচ্চারণ করবা না।
ওই জবান দিয়ে কারো গীবত শিকায়াত করবা না, ওই জবানকে খারাপ কাজে ব্যবহার করবা না। যেই চোখ আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র রাখার জন্য মাদ্রাসার পরিবেশে এনেছেন, ওই চোখকে, ওই চক্ষুকে মোবাইলের নাপাকি, মোবাইলের গান্দিগি দ্বারা ওই চোখকে তুমি নাপাক করো না, ওই চোখকে তুমি হেফাজত করো। বাসায় গিয়ে যারা ইউটিউব দেখো, বাসায় গিয়ে যারা মোবাইলে টিকটক দেখো, বাসায় গিয়ে যারা মোবাইল ব্যবহার করো, তোমাদের যে চোখ আল্লাহ তাআলা পাক রেখেছেন আল্লাহর কালাম পড়ার জন্য, ক্বালা ক্বালা রাসূল পড়ার জন্য, কালামুল্লাহর তেলাওয়াতের জন্য, ওই চোখকে তুমি মোবাইলের গুনাহ দ্বারা নাপাক করো না, গান্দিগি বানায়ো না। তোমরা মুখে কত কথা বলো। লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আমাদের নবীজি, আমাদের আইডল, আমাদের আদর্শ, উসওয়ায়ে হাসানা যিনি, উনি তো কোনো সময় ওনার জবান দ্বারা এরকম এরকম শব্দ উচ্চারণ করেন নাই যেই শব্দটা শুনতে মানুষের কানে বাজে, কারাহাত ফিস সাম যেটা বলা হয় বালাগাতের পরিভাষায়, এমন শব্দ উচ্চারণ করতেন না যে শব্দগুলো অন্যরা বলে। তুমি মাদ্রাসার ছাত্রী, তুমি এটা বলতে পারো না। তোমার জবানে আল্লাহ তাআলা যে পবিত্রতা দিয়েছেন কালামুল্লাহ শেখানোর মাধ্যমে, কেন তুমি এই জবানকে নাপাক করবা? আমি প্রায় সময় শুনি এই ছাত্রীরা বসে বসে অমুক তমুক এই কত কিছু বলে। ইয়া আল্লাহ, মাআযাল্লাহ মিন যালিক, আল্লাহ আমাদেরকে হেফাজত করো। অনেক মেয়ের ব্যাপারে বিচার আসে, বাসায় গিয়ে মোবাইল দেখে, টিকটক দেখে, কি কি দেখে। এই চোখকে আল্লাহ তাআলা এজন্য দিয়েছেন। আল্লাহ আল্লাহ নবী আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমাকে এমন ইলম দেন যেই ইলম উপকারী। উপকারী ইলম মানে তুমি যা জেনেছো যদি তোমার ব্যক্তি জীবনে সেটা আমলে নিয়ে আসো, এটা ইলমে নাফিআ। ওয়া রিজকান হালালান তাইয়্যিবা ওয়া কলবান খাশিআ, হালাল রিজিক দেন, ভীত সন্ত্রস্ত অন্তর আমাকে দেন, যেই অন্তর আল্লাহর ভয়ে ভীত থাকবে, যেই অন্তরে কুমন্ত্রণা আসবে না, যেই অন্তরে পরপুরুষের প্রতি আকৃষ্টতা আসবে না, এই এমন অন্তর আল্লাহ আমাকে দেন। দোয়া করো। ওয়া কলবান খাশিআ ওয়া লিসানান যাকিরা, এমন জবান আল্লাহ আমাকে দেন যেই জবান আল্লাহ আপনার জিকিরে তরতাজা থাকবে। ওই জবান দিয়ে নাপাক কথা বলার, ওই জবান দিয়ে গীবত শিকায়াত করার, ওই জবান দিয়ে ও কেমন, সে কেমন, ওই হুজুর কেমন, ওই ছেলে কেমন, এগুলো আলোচনা করার সময় পাও কোথায়? তোমার জবান তো আল্লাহর জিকিরে তরতাজা থাকবে, ইস্তিগফার থাকবে, দুরূদ থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির থাকবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ থাকবে, রাসূলের প্রতি দুরূদ থাকবে, আস্তাগফিরুল্লাহর আমল থাকবে। ওই জবানকে তুমি নাপাক বানায়ো না।
ওয়া লিসানান যাকিরা ওয়া আইনান দামিআ। হে আল্লাহ, এমন চক্ষু দেন যেই চক্ষু মুনাজাতে চোখের পানি ঝরঝর করে পড়বে। নামাজের আগে মুনাজাত ধরলে, নামাজের পরে মুনাজাত ধরলে, শেষ রাতে নামায়া সেজদায় গেলে যেই চোখ দিয়া পানি ঝরবে, এমন চক্ষু আল্লাহ আমি আপনি আমাকে দেন। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, সুফিয়ান ইবনে উয়াইনার স্ত্রীর বান্ধবী এসে বলতেছে, কি ব্যাপার তোমার হাজ তোমার জামাই, অত হাজবেন্ড বলতো না, তোমার জামাই নামাজের বিছানা ভিজা কেন, বাচ্চা পেশাব করে দিছে? বলছে না, উনি যে শেষ রজনীতে তাহাজ্জুদের সেজদায় গিয়া কাঁদছে, ওই চোখের পানিতে যাই নামাজ ভিজা গেছে। তোমরা এমন চক্ষু আল্লাহর কাছে চাও যেই চক্ষু গুনাহ করতে চাইবে না, বরং আল্লাহর ভয়ে যেই চোখ দ্বারা পানি আসবে। যেই সৌন্দর্য আল্লাহ তোমাকে দিয়েছে এটা পরপুরুষকে দেখানোর জন্য না, যেই সৌন্দর্য আল্লাহ তোমাকে দিয়েছে, কণ্ঠের সৌন্দর্য, চোখের সৌন্দর্য, দেহের সৌন্দর্য পরপুরুষের চোখে দেখানোর জন্য দেয় নাই, যার জন্য হালাল করেছেন তোমাকে তাকে দেখানোর জন্য দিয়েছেন। সুতরাং এগুলোর ব্যাপারে সতর্ক হও, সাবধান। নিজের নিজের স্বকীয়তা, নিজের পবিত্রতা, নিজের সতীত্ব বজায় রাখো। চোখের জিনা থেকে হেফাজত করো নিজেকে, মুখের জিনা থেকে নিজেকে হেফাজত করো, অন্তরের জিনা থেকে নিজেকে হেফাজত করো। গুরুত্বপূর্ণ। আর আজকের এই মুবারক মজলিস পুরস্কার বিতরণী মজলিস। ইলম দুই প্রকার, একটা হলো ইলমে লাদুনি, আর একটা হচ্ছে ইলমে কাসাবি, অথবা লাদুনিকে ওয়াহাবিও বলে। কাসাবি মানে কাসবুন থেকে আসছে, কাসবুন মানে হলো অর্জন করতে হয়, আর ওয়াহাবি বা লাদুনি মানে মিল্লাদুন হাকিমিন আলিম, যেই ইলম আল্লাহ প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে আসে, এটা হচ্ছে ইলমে ওয়াহাবি, আল্লাহ তাআলা যেটা দিয়ে দেন। তুমি যদি পরিশ্রম করো তাহলে ইলমে ওয়াহাবি আসবে। কেমন? তুমি এই নিচতলায় দাঁড়াইলে তুমি আশপাশের কিছুই দেখবা না, কিন্তু দুই তলায় উঠলে যদি কষ্ট মষ্ট করে সিঁড়ি বেয়ে বেয়ে কষ্ট করে দুই তলায় উঠো, তোমার চোখের সামনে অনেক কিছু খুলে যাবে। আস্তে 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 যদি ছয় চারতলার ছাদে উঠো, তাহলে নিচের যতগুলো একতলা আছে সবগুলো তোমার চোখের সামনে ভাসা যাবে। প্রত্যেকটা বিল্ডিংয়ে যাওয়া লাগবে না, প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে যাওয়া লাগবে না, বরং কষ্ট করে একটা বিল্ডিংয়ের চারতলায় উঠেছো মানে আশপাশের একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত যতগুলো বিল্ডিং আছে সবগুলো ভবনের ছাদ পর্যন্ত তুমি দেখতে পাইবা। তার মানে হলো একটা ভবন থেকে কষ্ট করে তুমি চারতলা পর্যন্ত উঠো, বাকি সবগুলো আল্লাহ দেখাই দিবে। ওটা হলো ইলমে ওয়াহাবি।
কিন্তু কষ্ট করে উপরে উঠতে হবে। মেহনতের বিকল্প নাই, মেধার বিকল্প মেহনত, মেধার বিকল্প মেহনত, মেহনতের কোনো বিকল্প নাই। পরিশ্রম করো, সিঁড়ি বেয়ে উপরে ওঠো, অনেক দিগন্ত খুলে যাবে, না জানা অনেক কিছু তুমি জেনে যাবা, আল্লাহর পক্ষ থেকে তোমার ইলমে বরকত হবে। পরিশ্রম করবা না, সিঁড়ি বাওয়া তো পরিশ্রমের কাজ, তাই না? তুমি দশতলা সিঁড়ি বেয়ে উঠলে কষ্ট হবে না, কিন্তু ওইটা দেখো কি বাতাস শরীরে লাগবে, স্নিগ্ধ হাওয়া, চতুর্দিকে দেখবা খোলা আকাশ, নীল আকাশ, কত চমৎকার লাগবে। কিন্তু এর জন্য দশতলা বেয়ে উঠতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মানসিকতা রাখো। আমরা এমন এক চ্যালেঞ্জ নিয়ে তোমাদেরকে আগাচ্ছি, সেটা হচ্ছে তোমাদেরকে আমরা গড়তে চাই। আমাদের মা বন্ধুকে যখন আমরা কি করাবো, ডায়াবেটিস চেক করাবো অথবা কোনো একটা মানে প্রেশার মাপাবো, আমাদের পুরুষদের দ্বারস্থ হইতে হয়। সিজারের মধ্যে গেলে গাইনি ডাক্তারের পাশাপাশি পুরুষ থাকে। সব জায়গায় মহিলাদের পর্দার সাথে চিকিৎসা নেওয়া, অনেক সুযোগ সুবিধা নেওয়ার ব্যবস্থা নাই। আমরা চাই তোমরাই গড়ে ওঠো আগামী।